নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলায় তিরিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র থাকছে আজ মঘা, আজ যোগ থাকছে শোভনা, কারণ থাকছে বালক। আজকের শুভ সময় হলো সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে বেলা বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুরু এই সময় করতে পারেন এবং রাহুকাল থাকছে দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে বিকেল তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদেরকে বলবো, আজকের দিনে কিন্তু যারা লাভ রিলেশন অর্থাৎ প্রেমের সম্পর্কে রয়েছেন, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ আজকের দিনে কিন্তু আপনার পার্টনারের সামনে প্রকাশ করবেন না। শরীরে যাদের হাড়ের প্রবলেম রয়েছে, হাড়ের কিন্তু ক্ষয় বৃদ্ধি এই সময় হতে পারে। তাই যাদের মনে হচ্ছে পেইন ফিল করছেন, অবশ্যই একবার কিন্তু ডক্টর কনসাল্ট করে নেবেন। সন্তানের জন্য কিন্তু কোনো কারণে ফাইন দিতে হতে পারে। কাজের ক্ষেত্রে এই সময় সুনাম বাড়বে। বিদেশে যাদের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব রয়েছে তাদের জন্য এ সময় মন খারাপ হতে পারে। তাদের সাথে ধরুন কারো কন্টিনিউ কথা হচ্ছে, এই সময় হুট করে বন্ধ হয়ে গেছে বা কোনো কারণে হচ্ছে না, এইসব বিষয় নিয়ে কিন্তু একটু মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসার দিকেও এই সময় খরচা বাড়বে। আর একাধিক পথে কিন্তু এ সময় উপার্জন করার চেষ্টা করলে আপনার জন্য একটু প্রবলেম হতে পারে। যে কোনো একটি বিষয়ে এই সময় বিশেষ করে মানে আজকের দিনটিতে মনোনিবেশ করবেন। খেলাধুলার জন্য বা খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য দিনটা ভীষণ ভালো। আজকের দিনে কিন্তু রাগ ওঠার কারণে অনেক ভালো কোনো সিচুয়েশন খারাপ হয়ে যেতে পারে, তাই নিজের রাগের ওপর কন্ট্রোল এ সময় রাখতে হবে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে, মাথা শান্ত রেখে সব কাজ করবেন। পেটের কোনো প্রবলেমের কারণে কিন্তু আজকে আপনাকে ভুগতে হতে পারে। কর্মচারীদের সঙ্গে এই সময় কিন্তু ভালো ব্যবহার করে ব্যবসাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারেন। তাই মাথা ঠান্ডা রেখে তাদের সাথে সব বিষয়ে কথা বলবেন। হঠাৎ করে রাগের কারণে কিন্তু আপনার কোনো শুভ কাজ বানচাল হয়ে যেতে পারে। অতিরিক্ত হঠকারিতার কারণে কিন্তু শরীরে আঘাত লাগতে পারে রাস্তাঘাটে, তাই দেখে শুনে চলাফেরা করবেন। আর আজকের দিনে পারিবারিক সম্পত্তি নিয়ে কিন্তু কিছু অশান্তি হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো পঁয়ত্রিশ। আজকের আপনার শুভ রং হলো সবুজ। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন।